আচ্ছা, গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। মৌয়ের শাশুড়ি, মানে আমরা মৌ ক্রিয়েশনকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, মৌয়ের শাশুড়ির টাকা মৌয়ের যা তুলে নিয়ে গেছে এবং মৌকে না জানিয়ে তুলে নিয়ে গেছে। দেখো, উৎপাতের ধন চিৎপাতে, একটা গরিব মানুষ মা, বুড়ো মায়ের টাকা, বুড়ো শাশুড়ি মায়ের টাকা তুলে নিয়ে গেছে এবং টাকাটা তোলার পর লোকজনকে খাওয়ার জন্য টাকাটা দিয়েছে, ননদের হাতে দিয়েছে, ননদের ছেলেকে দিয়েছে, ননদের মেয়েকে দিয়েছে। মানে ওর কষ্টের পয়সাটা মাকে সরকার থেকে টাকা দিচ্ছে। আরে মা, বয়স্ক মা হয়ে গেলে বৃদ্ধ ভাতা বলো, বিধবা ভাতা বলো, এইসব কাগজপত্রগুলো কারা রেডি করে দেবে? এই যে 10 মাস 10 দিন যে বাচ্চাটাকে মা পেটে রেখেছিল, এর বোঝাটা কি পাড়া প্রতিবেশীকে দিয়েছিল? বাচ্চাটা জন্ম দেওয়ার সময় যে মা যে যন্ত্রণাটা ভোগ করেছিল, সেই যন্ত্রণার হাফ ভাগ কি বৌমাকে দিয়েছিল? হ্যাঁ, কি অসভ্য, কি অসভ্য! প্রত্যেকটা মানুষ, আমরা তো অচেনা অজানা মানুষেরও উপকার করে দিই। ব্যাংকে গেলে তোমার অনেকে ব্যাংকের ওই ইয়েটা লিখতে পারে না, তখন অনেক সময় একটু হেল্প করে দাও না, বা সইটা কোথায় করবো, তারিখটা কোথায় বসাবো। ব্যাংকে গেলেই আমরা দেখি, ব্যাংক বা পোস্ট অফিস বা অফিসিয়াল কোনো কাজে গেলে সবাই যে শিক্ষিত হবে তা নয়। পুলিশ স্টেশন, কোর্ট, সব জায়গায় দেখবে যে যারা শিক্ষিত মানুষ হয় তারা কিন্তু একটা, যারা পারে না, যারা এইসব দিকে দুর্বল, তাদেরকে হেল্প করে। তারা তো তাদের রক্তের কেউ থাকে না। এটা কীরকম অসভ্য ইতর জন্তু! এই যেমন এই ঝুমকি তেমন এর একটা ভেড়া বক। কতটা অসভ্য! আমি তো অবাক হয়ে গেলাম এই ভিডিওটা শুনে। বলছে কাগজপত্র সব আমরাই করে দিয়েছি, এমনকি কাগজপত্র কিছু দেয় না। শাশুড়িকে নিয়ে গিয়ে, এদের তো পুলিশ কেস হয়ে যাবে। শাশুড়িকে নিয়ে গিয়ে ডকুমেন্টস, রিয়েল ডকুমেন্টস থাকা সত্ত্বেও ও পুলিশ স্টেশনে গিয়ে বলেছে আমার শাশুড়ির ডকুমেন্টস হারিয়ে গেছে, হারিয়ে গেছে বলে ও আবার মিথ্যে করে ওখানে ডায়েরি করে, এই যে মিথ্যে ডায়েরি করা কত বড় আইনত দণ্ডনীয় অপরাধ জানে ও? তোমার জিনিস তুমি জানো যে আমার কাছে নেই কিন্তু ওর কাছে আছে, কিন্তু তুমি ওর কাছে থেকে নিতে পারছো না বলে তুমি মিসিং ডায়েরি করে আবার নতুন করে তুমি ডকুমেন্টস সব বের করে নেবা। এটা ব্যাংকের অ্যাকাউন্টও করা যায় যে মিসিং ডায়েরি, অবশ্যই মিসিং। তুমি যদি তোমার বইয়ের জেরক্স থাকে সেই পাতাটা নিয়ে গিয়ে আমার বইটা হারিয়ে গেছে, আমার এটিএম কার্ডটা হারিয়ে গেছে, একটা ডায়েরি করলে ব্যাংক থেকে আবার নতুন বই। কতটা চালাক তাহলে মৌ, কত বোকা, কত পিছিয়ে। মৌ ভাবছে শাশুড়ির আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই সব আমার কাছে আছে, কেউ নিতে পারবে না। ওইদিকে আর এক চতুর চালাক অসভ্য, যেইটুকু মান সম্মান ছিল সেইটুকুও বিসর্জন দিল এই ছোকরার এর বউ। বলছে এ করেছে, এ করেছে, বাপের ডেথ সার্টিফিকেট বের করা, তার জন্যে মায়ের বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সব নিয়ে নিতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার টাকা, মানে লক্ষ্মীর ভাণ্ডার করতে গেলে নাকি টাকা খরচ করতে হয়। একে তুলে নিয়ে গিয়ে পেটাও।
লক্ষ্মীর ভাণ্ডার আয় মানে কতটা ক্রাইম করছে ও ওপেন ক্যামেরায় বলছে লক্ষ্মীর ভাণ্ডার করতে গেলে নাকি টাকা করতে হয়। আমরা একটা টাকা এক টাকা করি না, আমাদের লক্ষ্মীর ভাণ্ডার নেই। এটা প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলর এবং যারা পঞ্চায়েত থাকে সে পঞ্চায়েত প্রধান, এরা ডেকে ডেকে করে দেয়। এবং আমি বললাম তো, যদি কাস্ট, যদি সিভিল কাস্ট বা সিভিল ট্রাইব হয়, এদের অ্যামাউন্ট ডবল, জেনারেলের থেকে এদের অ্যামাউন্ট সবসময় ডবল থাকবে। আমি তখনকার ভিডিওতে বলেছি কতটা অসভ্য এরা স্বামী স্ত্রী, অথচ এই ছেলেটার চাকরির জন্য ওর মা লোন করেছিল এবং এই ছেলেটার চাকরির জন্য এর দাদা মা দিল্লিতে গিয়ে কাজ করেছে যাতে ভাইয়ের পড়াশোনার ক্ষতি না হয়, ভাইয়ের পড়াশোনার ক্ষতি না হয়, বা ভাইটা একজনকে তো অন্ততপক্ষে শিক্ষিত করি, সে তো চাকরি পাক। আজকে এই যে ভাই দাদা, এই যে কল্লোল আর এই যে এর মা দিল্লিতে বহুদিন ধরে এরা মানে ওই কাজ করেছে, সেই কোন মারোয়ারিরা কার বাড়িতে বলে অনেক অনেক রুটি করতে হতো, সেই রুটি করতে করতে ওই মা অসুস্থ হয়ে পড়েছিল, তারপর নিয়ে এসেছে। হ্যাঁ, কি অবস্থা গো, এরা কি অবস্থা। মা কি বিধবা ভাতা এবং বাপের ডেথ সার্টিফিকেট বের করেছে, এবং মানে তার মানে মাটা কতটা সরল সাদাসিধে হলে ওর শাশুড়ি মা যে 5,000 দিয়েছে 5,000-এই খুশি। এটা যদি মৌ ওর কাছে না পৌঁছাতো, মৌকে যদি না বলতো ওর শাশুড়ি, তাহলে মৌ জানতে পারতো না, জানতে পারতো না। শাশুড়ির পুরো টাকাটাই শাশুড়ির অধিকার, সেখান থেকে ও 25,000 ও নিয়ে নিয়েছে, তার মধ্যে ধরো তাও দিয়ে দিল আরও 2,000 সবাইকে। শালা মানে কি বেয়াদব, মানে ওর তো ঘামের পয়সা নয়, অধিকারটা শাশুড়ির, সেই প্রাপ্য শাশুড়ির প্রাপ্যের টাকা নিয়ে ও খাচ্ছে। কতটা অসভ্য হলে, কতটা নোংরা চিপ মেন্টালিটি হলে, চিপ মানে কি বলবো, আমার মনে চোখে গিয়ে দুই গালের মধ্যে পাটাস পাটাস করে দুটো চড় বসিয়ে দিয়ে আসি। হ্যাঁ, নির্লজ্জ বেহায়া অসভ্য মেয়ে ছেলে আবার ক্যামেরা খুলে তর্ক করতে বসেছে। তুই যদি এতই সৎ হবি, টাকাটা নিয়ে যাওয়ার সময় কেন বলিসনি? হ্যাঁ, তখন কেন টাকাটা হুটোপাটা করে ওর মাথা গরম হয়ে গেছিলো, ওর শাশুড়িকে নিয়ে ব্যাংকে গেছে, সেটা অন্য কেউ দেখে নিয়েছে, দেখে নিয়ে খবরটা দিয়ে দিয়েছে। সেই কারণে ওর শাশুড়ি মৌকে দেখিয়েছে যে আমাকে নিতে নয়, আমাকে ব্যাংক থেকে টাকা তুলতে এসেছিল। দেখো হাতে টিপ ছাপ লাগে, বিডিও অফিসে লাগে, মৌ তার মানে কিছুতেই বাধা দেয় না। যখনই ছোট ছেলে আসে, ছোট ছেলের সঙ্গে যদি ডাকে বা নিয়ে যেতে চায়, গেছে, কি হয়েছে? বড় ছেলে অফিসিয়াল কাজগুলো জানে না, সেগুলো ছোট ছেলে জানে, ছোট ছেলে করেছে। একই মায়ের দুটো সন্তান, একজন জানে না, একজন জানে, যে করতে পারেনি এ করে দিয়েছে, করে দিয়েছে বলে কি টাকা ওর? হায় রে হায় ভগবান, এরা কোন সমাজে বাস করে, আর এরা ক্যামেরা খুলে আবার তর্ক করছে। তোমরা ভাবো, একটা বৃদ্ধ মানুষ, যে মানুষটা কথা বলতে পারে না, যে মানুষটা কথা বলতে পারে না, বিডিও অফিসে নিয়ে গিয়ে জাস্ট অশিক্ষিত, যার টিপছাপ, তার ছেলেকে সে লোকের বাড়ি বাসন মেজে এডুকেশন দিয়ে একটা পোস্ট অফিসের চাকরি জুটিয়ে দিয়েছে। সেই ছেলে মাকে টিপছাপ দিয়ে মাকে বিডিও অফিসে নিয়ে গিয়ে ভিডিও তুলে এবং কতগুলো কাগজ যেগুলো লাগে, কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো পূরণ করতে লাগে, যে বৃদ্ধ ভাতা, তারপরে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো পেতে গেলে কিছু ফর্ম লিখতে হয়, কিছু ফর্ম জমা দিতে হয়, কিছু ডকুমেন্টস জমা দিতে হয়, এগুলো করতে হয় বলে, এগুলো করেছে বলে ওই টাকাটা ওর। হে ঈশ্বর, তুমি কোথায় আছো, কোথায় আছো? এ কি ধরনের বৌমা, এ কি ধরনের মানুষ, এ কি ধরনের ছেলে? এরা আবার ক্যামেরা খুলে বসেছে, এরা আবার ওইসব পুরোনো কল রেকর্ডগুলো শোনাচ্ছে। আমি অতটা শুনিও নি, দেখিও নি। ছি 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 ছি, চুমকি আর চুমকির হাজব্যান্ড, ছি ছি, জাস্ট ছি। একটা মাটা কথা বলতে পারে না, সেই মাটা তোমার এডুকেশনের জন্য, এই যে চুমকি তোমার বরকে বলছি, তোমার বরের এডুকেশনের জন্য এই মাটা লোকের বাড়ি বাসন মেজেছে, রুটি করেছে, পাঁচা পাঁচা রুটি করেছে, যেখানটায় খাটতে খাটতে বেহাল হয়ে গেছিলো মানুষটা। এত তুমি চতুর, এত তুমি অসভ্য, এত তোমার এগেনস্টে এত ভিডিও সবাই নামাতো, আমরা সবসময় তোমাকে বোঝাতাম এবং ভালো ভিডিও নামাতাম। আজকে কি চিপ মেন্টালিটি, ছি। মৌ কিন্তু এত চাতুরি করে না, মৌ যথেষ্ট রোজগার করে এবং মৌয়ের রোজগার দেখেই এর হিংসা, এর জ্বলন, এ নিজেকে ধরে রাখতে পারে না। মায়ের বুড়ো মানুষের টাকা তোমাদের তো উচিত দুই ছেলে মিলে মাসে বা মাসে হোক বা 2 মাসে হোক বা 3 মাসে হোক, দুজনা কিছু টাকা এক জায়গায় করে মাকে হেলথ চেক আপ করানো, যে মা কেমন আছে না আছে, মায়ের অল বডি ফিট আছে কি না। হ্যাঁ, কালকে মরে যাবে, পুরো টাকা অ্যাকাউন্টে পড়ে থাকবে, হয়তো তোমাদের পকেট থেকে সৎ কাজেরও টাকা লাগবে না, সরকার সেই টাকাটুকু দিয়ে দিচ্ছে যে না যাক বৃদ্ধ ভাতা বিধবা ভাতা, সে টাকাগুলো শুধু দুটো পেটে খেতে দাও, তাও বুড়ি বসে খায় না। যে ছেলের কাছেই থাকুক, সে মৌয়ের কাছে থাকুক, সে ইয়ের কাছেই থাকুক, ওর ছোটো বউয়ের কাছেই থাকুক, বসে কেউ কোথাওই খায় না। উনি নিজের দেহ নাড়ায়, নাড়িয়ে যেখানে, আর এইসব মানুষকে বসিয়ে রাখা যাবে না, মুদ্রা কথা, এইসব মানুষকে বসিয়ে রাখা যাবে না, যায় না। আমি তো জাস্ট শুনে, তোমরাও একটু শোনো। ছি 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 ছি।
অ্যাকাউন্টের টাকা নিয়ে, ঠিক আছে? শাশুড়ির লক্ষ্মীর ভান্ডার, তারপর বিধবা ভাতা, আমি সব করে দিলাম, টাকা দিয়ে দিয়ে করে দিয়েছি, ঠিক আছে? এমনি দুয়ারে সরকারে দিলে হয় না, অনেকেরই হয়েছে, অনেকেরই হয় না, ঠিক আছে? আমি এখান থেকে কিছু কাগজপত্র পাঠিয়ে দিই, বাবাও জমা দেয়। তারপরে আমি বাড়ি যখন গেছিলাম তখন শাশুড়ি যখন আমার কাছে কাছে এসেছিল, তখন বাড়িতে যখন ছিলাম তখন কাগজপত্র জমা দিয়েছি, প্লাস পয়সা দিয়ে এগুলো জিনিস করে নিয়েছি,
আর একটা পয়েন্ট হচ্ছে এখানে বাবার যে ডেথ সার্টিফিকেটটা আর মার যে আধার কার্ড, ভোটের ফটো, এগুলো আমাদেরকে পয়সা খরচ করে বের করতে হয়েছে, কারণ ওরা অরিজিনাল কিছু আমাদেরকে কোনোদিনও দেয়নি।
বের করতে হয়েছে, ওখান থেকে কিচ্ছু দেয়নি।
আমরা অনেকবার চেয়েছিলাম।
আমাদের কাছে জমির একটা ইয়ে কাগজ ছিল, মানে ওই যে ভিটাটা ছিল ওই ভিটার জমির কাগজ ওর কাছে সমস্ত কিছু ছিল আর কি, ওর ইয়ে হ্যাঁ ছিল। তো ওই জিনিসগুলো আমার কাছে ছিল, ওটাও কাটা বেঁধে গেছিল। ওই কাগজপত্রগুলো নেওয়ার জন্য আমাদের সঙ্গে অনেক ছল চাতুরি করে করে নিয়ে গেছে, তারপরে আর দেয়নি, রিটার্ন দেয়নি।
মানে কিভাবে কিভাবে নিতে পারে?
বলেছে জেরক্স করবো, পাসপোর্ট বানাবো, বাংলাদেশে যাবে নাকি হ্যান ত্যান, ওগুলোতে লাগে, অনেক কিছু কথা বলেছে, বলে নিয়েছে, আর দেয়নি, ঠিক আছে। দ্বিতীয়ত কথা হলো শাশুড়ির ভাতার টাকা। এবারে আমি বাড়িতে গিয়ে পয়সা দিয়ে দিয়ে আমি এই কাজগুলো করে নিচ্ছি, তারপরে বলছে নাকি ওরা করেছে। এবারে আমি টাকা তুলেছি, এবারে না তোলা কথা না, আমি তুলেছি। তোলার পরে আমি গেছিলাম সেখানে, যাওয়ার পরে বাড়ির পাশে যে পিসি শাশুড়ি আছে, তো ওখানে আমার ননদও ছিল, তো শাশুড়ি মাকে নিয়ে ব্যাংকের ওইদিকে গেছিলাম, গিয়ে টাকাটা তুলে আসতেছি, ননদ এইদিকে খোঁজ করে বেরিয়েছে যে শাশুড়িকে নাকি এবারও আমি চুরি করে জোর করে নিয়ে আসছি নাকি এরকম একটা। পিসি শাশুড়ির কাছে খবর গেছে, পিসি দেখো তো রুমকি নাকি এবারও মাকে নিয়ে বেড়া কাপড়, মার হাতে কিছু টাকা দে, দেওয়ার পরে তুই বাকি টাকাটা অ্যাকাউন্টেই জমা কর, কারো হাতে দেওয়ার দরকার নেই, যখন অসুখ বিসুখ হবে বা কোনো কিছু করার দরকার থাকে তখন তুই দিবি, অ্যাকাউন্টেই জমা থাক।
প্রথম কথা, টাকাটা তুলতে কে বলেছিল? কি দরকার ছিল টাকাটা তোলার? ওনার অ্যাকাউন্টের টাকা, মৌ কি টাকা চেয়েছে? ওনার হাতে কি টাকার দরকার? যে মান আছে, যেভাবে আছে, যে রকমভাবে আছে, ও থাকতো, সুন্দরভাবে থাকতো। কি দরকার ছিল টাকাটা তোলার? দরকারটা কি ছিল? কোনো দরকার ছিল? ওনার বৃদ্ধ ভাতার টাকা, ওনার বিধবা ভাতার টাকা, যাই টাকা, ওনার টাকা ওনার মতন ওনার কাছে আছে, ব্যাংকে আছে। কোনো সময় যদি দরকার পড়ে বা তার মায়ের চেক আপের জন্য যদি প্রয়োজন পড়ে, মাকে চেক আপ করতে যদি নিয়ে যাও, তখন বলবে না মায়ের অ্যাকাউন্টে টাকা আছে, তাহলে তোলো। যদি এখন যদি তোমাদের কাছে না থাকে, যদি মা তোমাদের কাছে এতটাই বোঝা হয়ে গিয়ে থাকে, তাহলে তখন বলতে পারো মায়ের তো বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতার টাকাগুলো আছে, তাহলে ওখান থেকেই নয় কিছু 5-10 হাজার তোলো, তুলে মাকে একটা ভালো ডাক্তার দেখিয়ে চেক আপ করিয়ে নিও। টাকাটা তোলার কি দরকার? মায়ের হাতে ওই 5,000 টাকা দেওয়ারই বা কি দরকার? টাকা তোলার কি দরকার? আপডেট যদি মনে হয় যে না প্রতি মাসে অ্যাকাউন্টে টাকা আসছে, তার মানে ওই বইয়ে টাকার কোনো প্রয়োজন নেই, শুধু গিয়ে বইটাকে আপডেট করে নিয়ে আসতে হবে, কোনো প্রয়োজন নেই, কোনো দিকে কোনো প্রয়োজন নেই। মানে <clears throat> আমি সত্যি এরা এত চিপ, আর এরা এই এই মানে অসভ্য, এই মেয়ে মানে মহিলার মাথায় এত অসভ্যপানা বুদ্ধি, এটা আমি ভাবতে পারিনি। মানে সেই জন্যে ননদ যখন কেউ দেখে ফেলেছে, সেই কারণে ননদের মুখ বন্ধ করার জন্যে ননদের হাতে 5,000, এই 500, ননদের ছেলেকে 500, ননদের মেয়েকে 500। আর গ্রামের যারা দেখেছে খুশির খবর, সরকার থেকে টাকা পাচ্ছে ওর মা, ওর মায়ের অধিকার সবাই পায়, যারা খুশি হাততালি দিচ্ছে তারাও লক্ষ্মীর ভাণ্ডার পায়, তাদের টাকার ভাগ তো তোমার শাশুড়িকে দিতে আসে না। সবাই লক্ষ্মীর ভাণ্ডার পায় না কে? তুমিও লক্ষ্মীর ভাণ্ডার পাও, তোমার মাও লক্ষ্মীর ভাণ্ডার পায়, তোমার বোনও লক্ষ্মীর ভাণ্ডার পায়। তাহলে কি খুশির খবর যে তোমার শাশুড়ির কষ্টের পয়সা, মানে যেটা সরকার থেকে দিয়েছে, শাশুড়ির পয়সার থেকে তোমাকে বিলি করতে হয়েছে ওদেরকে মুখ বন্ধ করানোর জন্যে। মুখটা বন্ধ হচ্ছে, চুপ করে থাকো, বাইরের কথাটা এনো না। ছি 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 ছি।
দেওয়ার দরকার নেই। ওই হিসেবে আমি কি করলাম, তখন ননদ ওখানে ছিল, সাগর ছিল, দিদার টাকা যেহেতু মায়ের টাকা, তো সেই জন্য আমি সবাইকে মানে খুশির খবর যেহেতু, তো সবাইকে 500 টাকা করে দিলাম। সোনালির জন্য 500 টাকা, সাগরের জন্য 500 টাকা, দিদিকে 500 টাকা দিলাম। এবারে ওইখানে যে ওই হই করে লোকজনকে জড়ো করা হয়েছিল, তো ওই লোকগুলোকে আবার খাওয়া দিলাম। এতগুলো টাকা উঠেছে, মানে 500 টাকা নাকি মিষ্টি টিষ্টি এগুলো খাওয়াই দিলাম। তারপরে ওখান থেকে পিসি শাশুড়ি বললো এটা
তাহলে বুঝলে, হই হই করে ওখানে লোক জড়ো করে ফেলেছিল ওর পিসি, সেই কারণে ওই সেসব লোক জড়ো করেছিল, তাদেরকে খাওয়ার জন্য পয়সা দিল। মানে মুখ বন্ধ করো, পয়সাটা কার আর লুটাচ্ছে কে? ছি ছি ছি, এটাকে বলে চুরি করে আনা। চোর ধরা পড়লে এরকমই লুটাতে হয় পুলিশকে, এদিকে ওইদিকে।
অ্যাকাউন্টে জমা কর। ওখানে মাও ছিল, মানে আমাদের শাশুড়ি মাও ছিল, তখন উনি কোনো কথা বলেনি, উনি 5000 টাকা পেয়ে খুশি, আর কোনো কিছুই বলেনি। এবারে আমি করে দিয়েছি ব্যাপারটা, উনি জানে ভালো করে। এবারে উনি এসে
তার মানে কীভাবে এরা কতটা অসভ্য দেখো, যেহেতু ওরা করে দিয়েছে উনি জানে ভালো করে, তার মানে বুড়ো মানুষটার উপরে কতটা প্রেশার, কতটা ওনাকে চাপে রাখে, কতটা গ্রামের বোকা একদম সরল সাদাসিধে মানুষ বলে কিভাবে মানুষটাকে বোকা বানায় যে দেখো আমি করে দিচ্ছি, আমি তার মানে ইনকামটা আমার। তার মানে এখানে বলতে পারি, এই যে আমার ছেলের চ্যানেলটা খুলে দিয়েছি, এই যে আমার মেয়ের চ্যানেল, ক্রিয়েটিভিটি ওরা দেখাচ্ছে, নাচ গান ব্লগ ট্লগ, এই দেখো আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, তার মানে ওর ইনকাম আমার। ছি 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 ছি, তাহলে তো আমি যে ওদের মা, আমি যে ওদের জন্ম দিয়েছি, ওদেরকে যে আমি একটা রাস্তা দেখাচ্ছি, আমি যে ওদের একটা শিক্ষা দিচ্ছি, তার পয়সা। তোমরা যে মা, মায়ের জন্যে যে তোমরা বৃদ্ধ ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যে কাগজগুলো জমা দিতে হয়, ক্রাইটেরিয়াগুলো পূরণ করে তাকে লক্ষ্মীর ভাণ্ডার পেতে সাহায্য করেছে বলো, সে টাকা তোমার। ছি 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 ছি
এবারে উনি এসেছে আমার সঙ্গে, ইয়ে করেছে, টাকা তুলেছে, আমি সই দিয়েছি, সব ঠিক আছে। তার
ছি।
অ্যাকাউন্টে টাকা নিয়ে, ঠিক আছে।
না, আমি এইসব নোংরা মানুষকে আর বলার মতো কিছু নেই, ভাষা আমার এইসব নোংরা মানুষকে বলার মতো ভাষা আর নেই। কতটা তার মানে বাবা মা রক্ত জল করে লোকের বাড়ি বাসন মেজে খেটে বাচ্চাটাকে একটা চাকরি, সরকারি চাকরি জুটিয়েছে, পোস্ট অফিস মানে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি জুটিয়ে দিয়েছে, সেখানটায় মাস গেলে একটা মোটা টাকা বেতন পাচ্ছে, কলকাতায় রয়েছে, ছেলের ইনকাম থেকে সে 10 টাকাও, এই যে ছেলের ইনকাম থেকে সে তার মায়ের অধিকার আছে, যে সব জায়গায় মায়ের নাম দেওয়া আছে, তাহলে গার্জেন হিসেবে মা, ছেলের যে ইনকামে যে মায়ের অধিকার, সে অধিকার তো দূরে থাক, ছেলে মায়ের এই পেপারসগুলো রেডি করে দিয়েছে বলে ছেলের বউ সব টাকা ছেলের বউয়ের অধিকার। আমরা কোথায় বসবাস করছি, কোন দেশে, কোন মানে এদেরকে কি, আমার মনে হচ্ছে ওর ঝুঁটিটা গিয়ে না নাড়িয়ে দিয়ে আসে। আমার মনে হচ্ছে ওর ঝুঁটিটা ধরে আমি যদি নাড়াতে পারতাম, ওই ছোকরা ছুকরে দুটোকে যদি ঠাটিয়ে দুটো চর মারতে পারতাম।
চুলের মুঠি ধরে টানতে টানতে এদেরকে থানায় নিয়ে যাওয়ার দরকার, চুলের মুঠি ধরে এদেরকে টানতে টানতে থানায় নিয়ে যাওয়ার দরকার। দেখেন মাকে বিধবা ভাতা আর এবং লক্ষ্মীর ভাণ্ডার করে দিয়েছে বলে মায়ের কাছ থেকে, মা বোবা কালা বোঝে না, সে নির্বোধ মায়ের ছাপ নিয়ে টাকাগুলো তুলে নিয়ে চলে এসেছে। তারপরেও মাকে খেতে দেয় না, পড়তে দেয় না, মায়ের কোনো দায়িত্ব নেয়নি। ছি, এত নোংরা। আমাদের কথা হচ্ছে তুমি এত ভালো, সেটা ভিডিও সেদিন দেখাও নাই কেন? যেদিন তুমি টাকাগুলো উঠিয়েছিলে, আর এতদিনে ভিডিওতে বলো নাই কেন? বলবে কেন? ও তো সবার মুখ বন্ধ করার জন্য তো পয়সা দিয়েছে। ওই যে গ্রামের কিছু মানুষ হই হই করে এসেছিল, তাদের চুপ থাকার জন্য টাকা দিয়েছে। ছি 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 ছি। তোমার আর তোমার বরের মুখটা দেখলেই পাজি পাজি মনে হয়। আচ্ছা, টাকাটা তো তোমার শাশুড়ি, তাহলে তোমরা কেন তুলে আনবে? কাগজ তুমি করে দাও বা অন্য কেউ করে দিক, ওনার টাকা ওনার অ্যাকাউন্টেই থাক, যখন দরকার হবে উনি তুলবে, না হবে তো অ্যাকাউন্টে থাকবে টাকাটা, তোমরা কেন তুলবে? নিজের স্বার্থের জন্যে করে দিয়েছো, তাই নিজেই তুলে নিয়ে এসেছো। ঠিক বলেছো। তুমি কাগজপত্র করে দিয়েছো বলে কি ওই টাকাটা তুমি নিয়ে যাবে? ছি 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 ছি। আর যেহেতু ওর এখানে বিয়ে হয়েছে, তার হাজবেন্ড ইন্ডিয়ান, আর তার কাগজপত্র এমনি হয়ে যাবে, 7 বছর লাগবে না। আচ্ছা, ছল চাতুরীর মহারানী তুমি, তুমি যে কি ভালো মানুষ সেটা সবাই জানে। কি দয়ার সাগর, সবাইকে পয়সা দেয়, কষ্টের পয়সা না তো, ওর পয়সার ভাগ দেয়নি তো, দিয়েছি কি? সত্যি কি দেখায় না দেখলাম, শাশুড়ির নাম করে ফ্রিজ, শাশুড়ির নাম করে ফ্রিজ নিল, শাশুড়িকে দিয়ে চলে গেল। শাশুড়ির নাম করে টিভি, শাশুড়ির নাম করে ফ্রিজ, মানে শাশুড়ি শাশুড়ি, তখন শাশুড়িকে দেখিয়ে দেখিয়ে ইনকাম। শাশুড়ির টাকা কই? তুমি যে শাশুড়িকে দেখিয়ে দেখিয়ে যে এত ইনকাম করলে, শাশুড়ির জন্যে দুজোড়া সোনার কানের গড়িয়ে দিয়েছিলে? ফ্রিজটা কিনে তো শাশুড়ির নাম করে নিজের ঘরে ঢুকালে, শাশুড়ির টাকা তুমি তুলবে কেন? তুমি এতদিন কথাটা বলনি কেন? এত দেরিতে কেন বলতে গেলে? মৌ বলার পর কেন এত পরিষ্কার হতে এসছো? মৌ বলার পরও ও পরিষ্কার হতে পারছে না, ওর কথার ভেতরে জড়তা। এত কিছু করছো, ভিডিওটা করে রাখার দরকার ছিল। তুমি শাড়ির দিলে ভিডিও করে দেখিয়েছো, শাড়ি দিলে সেটা ভিডিও করে দেখিয়েছো, আর এটা দেখালে না। তুমি কত ভালো তোমার শাশুড়ি জানে। ছি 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 ছি, শাড়ি দিয়েছে সেটা ভিডিও করে দেখেছে, আর শাশুড়ির অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে এসছে সেটা ভিডিও করার টাইম নেই। তুমি টাকা তুলতে গেলে কেন? আর তোমাকে কে বলেছে সবাইকে টাকা বিলানোর? আর তুমি করে দিয়েছো বলেই কি তুমি টাকা নেবে? এটা আবার কেমন কথা, ফালতু মহিলা। তুই যে কতটা ভালো। আসল কোশ্চেনটা হলো তুমি ওই আসই আগে মানুষটাকে ঠকালে, সত্যি অসহায় মানুষটাকে ঠকালো, ঠিক। টাকা নিয়েছো কি না, যদি নিয়ে থাকো, যেটা কি না তুমি নিয়েছো, খুব অন্যায় করেছো, এটা ক্রাইম। তোমার ভিডিও দেখো কি না বলতে হবে, ঈশ্বর সব দেখছেন, ক্ষমা কর্মা ঠিক মানে আসবে। ওরে ঝগড়ুটে, ভোটার কার্ড আধার কার্ড 1 বছর হলো বানানো যায়, কলকাতা থেকে 6 মাসেও বানিয়ে নিয়েছি, এখন আবার বাংলাদেশে, এখন আমরা বাংলাদেশে আছি। আর কত গালাগালি দিবি, গালগপ্প দিবি, এত ছি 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 ছি। সরকারি চাকরি কষ্ট আছে নাকি? সরকারি চাকরি করে এবং পোস্ট অফিসে মাস গেলে 30-35 হাজারের ওপরে ওর বর ইনকাম করে, তারপরেও ওর ওই বুড়ো মানুষটার অসহায় নিরীহ কানে শোনে না, সেই মানুষটার টাকার ওপর নজর। তারপরে ভাবছো কতটা খারাপ। আমি এখন রাত অনেক রাত হয়েছে, প্রায় 11টা, আমি ভিডিওটা ছোট্টর মধ্যে করে দিলাম। আসছি কাল সকালে আসছি, ঝাঁটা জুতো নিয়ে সবাই চাপ গিয়ে লাল করতে।